আসসালামু আলাইকুম। একটি দিন আসবে যখন আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখোমুখি হতে হবে। আজ আমরা সেই চারটি প্রশ্নের কথা বলব, যা কিয়ামতের দিন আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবন, জ্ঞান, সম্পদ এবং শরীর কিভাবে ব্যবহার করছেন? আজ আমরা এই প্রশ্নগুলোর গভীরে যাব। এই ভিডিওটির মাধ্যমে আমরা নিজেদের প্রস্তুতির কথা ভাবব এবং কিভাবে আমাদের প্রতিটি মুহূর্তকে আল্লাহর জন্য সঠিকভাবে ব্যবহার করতে পারি সেটি জানব। এই ভিডিওটির মাধ্যমে আমরা নিজেদের প্রস্তুতির কথা ভাবব এবং কিভাবে আমাদের প্রতিটি মুহূর্তকে আল্লাহর জন্য সঠিকভাবে ব্যবহার করতে পারি সেটি জানব। একদিন এমন আসবে যখন আমাদের পা এক ইঞ্চিও নড়বে না, যতক্ষণ না চারটি প্রশ্নের উত্তর দিতে হয়। আমাদের মহান নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুরুত্বপূর্ণ সত্যটি আমাদের জানিয়ে গেছেন। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বান্দার পা এক ইঞ্চি পরিমাণও নড়বে না, যতক্ষণ না তাকে চারটি বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রথম প্রশ্ন হবে, তুমি তোমার জীবন কিভাবে কাটিয়েছ? এই জীবনের প্রতিটি মুহূর্তই কি উদ্দেশ্যমূলক ছিল, নাকি তা অযথা অপচয় হয়েছে? দ্বিতীয় প্রশ্ন হবে, তোমার জ্ঞান সম্পর্কে। তুমি কি তা শিখে শুধুই নিজের মধ্যে রেখেছ, নাকি তা অন্যের উপকারে ব্যবহার করেছ? তৃতীয় প্রশ্ন হবে, তোমার সম্পদ সম্পর্কে। তুমি তা কিভাবে অর্জন করেছ এবং কোথায় তা খরচ করেছ? সম্পদ অর্জন ও ব্যয় উভয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ প্রশ্ন হবে, তোমার শরীর সম্পর্কে। তুমি কি তোমার শক্তি ও স্বাস্থ্যকে আল্লাহর পথে ব্যবহার করেছ, নাকি অপচয় করেছ? তিরমিজি হাদিস নম্বর দুই চার এক সাত। এই চারটি প্রশ্ন আমাদের সকলের জন্য অপেক্ষা করছে। একদিন আমরা সবাই এই প্রশ্নগুলোর মুখোমুখি হব। তুমি কি প্রস্তুত? আজই নিজের জীবনের মূল্যায়ন করো, কারণ কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। চারটি প্রশ্নের জন্য প্রস্তুতি নাও, প্রতিটি মুহূর্তই মূল্যবান। এই ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এই যাত্রায় আমাদের সবার দায়িত্ব আছে। একসাথে আমরা কিয়ামতের দিনের জন্য প্রস্তুতি নেব। আপনাদের সমর্থন আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও ইসলামিক ও প্রেরণামূলক কন্টেন্ট পেতে আমার চ্যানেলে যুক্ত থাকুন।